বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়ানা মুহাম্মদ। আমরা এই মুহূর্তে আমাদের হোটেল ইলাফ কিন্দাতে আছি। আমরা আমাদের ডিনারের যে জন্য কী কী আইটেম এটা দেখবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের বাম দিকের অংশটুকু যেটা এখানে আছে, এটা আমাদের ফ্যামিলির জন্য শুধুমাত্র নির্ধারিত। আর ঢুকে ডান দিকে যে অংশটুকু, এই অংশটুকু আমাদের শুধুমাত্র পুরুষদের জন্য নির্ধারিত করা হয়েছে, যেখান থেকে মোটামুটি একটা কাবা ভিউ দেখা যায় আর কি। হ্যাঁ, আর এই সোজা গেলে পারে যে অংশটুকু, এটা হচ্ছে শুধুমাত্র মহিলাদের জন্য। তো আমরা প্রথমে শুরু করছি, দেখি আইটেম কি আছে আমাদের এখানে। একটা হচ্ছে সালাদ স্টেশন, এখানে অল ফ্রেশ সালাদ আছে দেখা যাচ্ছে, ফ্রেশ সালাদ সবগুলাই, টমেটো, এটা আমাদের ডেজার্ট আইটেম পুডিং, এটা ফ্রুটস, এটা যারা রুটি পছন্দ করে তাদের জন্য রুটি আছে, এটা কেক আছে। এখানে আমাদের দেখা যাচ্ছে যারা আপনি একটু বেকারি খেতে চাই, এটাও চলছে আর কি। রাইট, এখানে দেখা যাচ্ছে কফি মেশিন। কফি মেশিনে আপনার ক্যাপাচিনো, লাত্তে এবং এগুলো সবগুলো অল টাইম অ্যাভেলেবল। আর যদি কেউ চায় নিজে হাতে কফি বানিয়ে খাবে, সেক্ষেত্রে গরম পানি আছে, মিল্ক আছে, চিনি আছে, কফি আছে এখানে, চাও আছে এখানে। রাইট, এটা কফি স্টেশন গেল, টি স্টেশন গেল। এরপর আমাদের মেন যে কোর্সটা, সেক্ষেত্রে এটা হচ্ছে প্লেন পোলাও আছে দেখা যাচ্ছে এখানে, রাইট, বাসমতি রাইসের। এটা ডাল, আলহামদুলিল্লাহ লুকস গ্রেট, অসাম। এটা চিকেন আইটেম, রাইট। আর এটা হচ্ছে মাছ, অসাম, অল লুকস, দেখতে ভালো লাগছে, নিশ্চয়ই স্বাদটাও অসাম হবে ইনশাল্লাহ। আর এখানে আছে হচ্ছে আমাদের জুসের জন্য দুই রকম জুস, একটা অ্যাপেল আর একটা হচ্ছে ম্যাঙ্গো। এই হচ্ছে আমাদের বসার জায়গাগুলো। আলহামদুলিল্লাহ এখান থেকে বসার যে জায়গাটা, এখান থেকে কাইন্ড অফ কাবার ভিউ দেখা যায়। আমরা দেখি এখান থেকে এই স্পেস থেকে মোটামুটি কাবার ভিউটা দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ খায়ের। আশা করি আমাদের যারা হাজির সাহেব আছেন এরা পছন্দ করছেন, আলহামদুলিল্লাহ।